Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের biswa sir আজকের এই ভিডিওতে আলোচনা করব যে টপিকটি নিয়ে বিগত দিনের স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায়, মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষায় এবং পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষায় এক থেকে একাধিক প্রশ্ন প্রতিবার এসেছিল। এই বছরও তোমাদের সেপ্টেম্বরের ফার্স্ট উইকে এক্সাম হতে চলেছে এবং এই বছরও একাধিক প্রশ্ন তোমরা এই টপিক থেকে পাবে। তোমাদের সিলেবাসের অন্তর্গত মধ্যযুগ থেকে কবি বিদ্যাপতি, এই বিদ্যাপতি সম্পর্কে মোস্ট ইম্পর্টেন্ট পার্টগুলো তোমাদের আলোচনা করব এবং কোন কোন অংশগুলো আমাদের পরীক্ষার জন্য বেশি জোর দিতে হবে। তোমাদের এই ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে, তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। আর প্রতিদিন biswa joy youtube চ্যানেলে তোমাদের জন্য লাইভ মক টেস্ট নেওয়া হচ্ছে। শুধু মক টেস্ট নয়, সেখানে গ্রামার যদি নেওয়া হচ্ছে তো সেখানে প্রতিটি গ্রামারের পার্ট থেকে খুবই ভালোভাবে, খুবই সহজভাবে আলোচনা করে দেওয়া হচ্ছে। সঙ্গে সঙ্গে তোমাদের সাহিত্যের ইতিহাস বা গ্রামার বা টেক্সট থেকে কী ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে তারও একটি স্বচ্ছ ধারণা দেওয়া হচ্ছে। তাই প্রচুর স্টুডেন্ট সেই লাইভ মক টেস্ট ফলো করছে। তোমরা যারা এখনও biswa joy youtube channel সম্পর্কে অবহিত নও, তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে জানাতে পারো এবং তোমরাও গিয়ে দেখে নাও যে মক টেস্ট কোন লেভেলের হয়। এবং তোমরা যারা পেড ব্যাচে এডমিশন হতে চাও, তোমরা এই সাহিত্যের ইতিহাসের ক্লাসটি দেখলেই বুঝতে পারবে যে কিভাবে পড়ানো হয়। তাছাড়া ইউটিউব চ্যানেলে ব্যাকরণের প্রত্যেকটি প্রশ্ন কিভাবে ব্যাখ্যা করে দিই, কত সহজে তোমরা বুঝতে পারো, সেখান থেকে বুঝতে পারবে ব্যাকরণের ক্লাস কতটা সহজভাবে হয় আর টেক্সটের ক্লাস তো খুবই সহজভাবে হয়। তো যাই হোক, প্রত্যেকটি পাঠের উপর প্র্যাকটিস সেট দেওয়া হয় তোমাদের। যদিও আগামীতে একটি ডেমো ক্লাস আমি খুব তাড়াতাড়ি দিতে চলেছি, কিভাবে আমি পড়াই ইত্যাদি ইত্যাদি, তবু তোমরা আজকের এই টপিক থেকে বুঝতে পারবে যে তোমাদের কিভাবে আমি পড়াই। চলো তাহলে দেখো, এটা হলো তোমাদের বিদ্যাপতির নোটস আমি আলোচনা করছি। এখান থেকে তোমরা পরীক্ষায় একটা প্রশ্ন কিন্তু পাবেই, একটি প্রশ্ন এখান থেকে পরীক্ষায় পাবেই। আর তোমরা যারা পেড ব্যাচে এডমিশন হতে চাও, তোমাদের বলি এই যে নাম্বারটি দেখতে পাচ্ছ এখানে হোয়াটসঅ্যাপ করে নিও, ঠিক আছে? কোনোভাবে কল অ্যাটেন্ড করা হয় না, এটা প্রথম কথা। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে নোটসটি, সেটা হলো টাইপিং নোটস। তো আমার কাছে এডমিশন হতে গেলে আমার যে হ্যান্ডরাইটিং নোটস, সেই নোটসেই বেশি। তোমরা অনেকেই দেখেছো হ্যান্ডরাইটিং নোটস। তোমাদের যারা এডমিশন হয়েছে এই বিদ্যাপতির নোটসটিও হ্যান্ডরাইটিং দেওয়া আছে, যাই হোক এটিও তোমাদের গ্রুপে দেওয়া হবে। তো বেশিরভাগ টাইপিং নোটস নয়, টাইপিং নোটস অবশ্যই আছে। তাহলে এখানে আমরা বিদ্যাপতিতে চলে যাই। দেখো কোন কোন প্রশ্নগুলো আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। প্রথম কথা হলো বিদ্যাপতি যেখানে জন্মগ্রহণ করেন সেটি হলো বিস্ফিগ্রাম, এটা মনে রাখবে। আবির্ভাব চতুর্দশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে। এবার চতুর্দশ শতাব্দীটা কি দেখো, তেরোশো থেকে তেরোশো থেকে তেরোশো নিরানব্বই এই সময়টা হলো চতুর্দশ শতাব্দী।
তেরোশো থেকে তেরোশো নিরানব্বই। তাহলে বিদ্যাপতি দ্বিতীয় অর্ধে মানে তেরোশো পঞ্চাশের পরবর্তীতে তিনি জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ আমরা এখানে আনুমানিক পাচ্ছি তেরোশো আশিতে জন্মগ্রহণ করেছেন। বিভিন্ন সমালোচকের মতে বিভিন্ন রকম, কিন্তু এটাও আমি বলে রাখি। আর মৃত্যু আনুমানিক চোদ্দোশো আটচল্লিশ। তো পরীক্ষায় যদি আসে তোমরা এই দুটো যদি আসে এগুলো দিতে পারো, বা আবির্ভাব কাল দিতে পারো। এখানে খুব ভালোভাবে মনে রাখবে পিতা, পিতামহ, নিবাস মিথিলায়, আর শিক্ষক ছিলেন হরিমিশ্র। এই তথ্যগুলো মনে রাখবে। বিদ্যাপতির যে কৌলিক উপাধি সেটা হচ্ছে ঠক্কুর বা ঠাকুর। কন্যার নাম দুলাহা, পুত্র হরপতি, নরপতি, বাচ্যপতি, পুত্রবধূ চন্দ্রকলা। এগুলো এতটাই ইম্পর্টেন্ট নয়, তো মনে রাখতে পারো। তিনি উপাসকের ক্ষেত্রে তিনি কোন দেবতার উপাসনা করতেন? বিদ্যাপতি শৈব ছিলেন। হরপ্রসাদ শাস্ত্রী তাকে পঞ্চোপাসক হিন্দু বলেছেন। তো এখানে তাই পঞ্চোপাসক মধ্যে পড়ে শৈব, গাণপত্য, বিষ্ণু, শাক্ত, সৌর। শিবের উপাসনা যিনি করেন তাদেরকে শৈব বলা হয়। গণপতির যারা উপাসনা করেন তাদের গাণপত্য, বিষ্ণুর যারা উপাসনা করেন তাদের বৈষ্ণব, আর শক্তি দেবীর যারা উপাসনা করেন তাদের শাক্ত, আর সূর্যের যারা উপাসনা করেন তাদেরকে সৌর বলা হয়। উপাধির ক্ষেত্রে আমরা দেখে নেব। তোমরা চাইলে যারা ইউটিউব চ্যানেলে দেখছো বা ফেসবুকে দেখছো তোমরা নোটস করে নিও, কারণ এরকম তথ্য আকারে কোথাও পাবে না। উপাধি মৌথিল কোকিল বা মৈথিলি কোকিল, কবি সার্বভৌম, অভিনব জয়দেব, এগুলো তার উপাধি। তার বিশেষ নাম জীবন রসিক, যৌবনের কবি, রূপদক্ষ, মনস্তাত্ত্বিক কবি বা আলংকারিক সৌন্দর্য রসিক কবি। তাহলে বিদ্যাপতি যে সমস্ত রাজার পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন তার মধ্যে দেখো কীর্তিসিংহ, দেবসিংহ, শিবসিংহ বা এটা দেবীসিংহ, পদ্মসিংহ, নরসিংহ, ভৈরব সিংহ, পুরাদিত্য। বিদ্যাপতি তোমরা প্রত্যেকেই যেমন পূর্বরাগ পর্যায়ে শ্রেষ্ঠ কবি হলো পূর্বরাগের চণ্ডীদাস, এই তথ্যটি তোমাদের মনে রাখতে হবে, পূর্বরাগের শ্রেষ্ঠ কবি। এবার আক্ষেপানুরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে, আক্ষেপানুরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবিও চণ্ডীদাস। ওকে, রূপানুরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে এটি কিন্তু তোমাদের জ্ঞানদাস হবে। তো এগুলো মনে রাখতে হবে। চণ্ডীদাস আরও অন্যান্য পর্যায়ের শ্রেষ্ঠ কবি, তোমাদের সঙ্গে যখন আগামীতে আলোচনা করব তখন বিস্তারিত আলোচনা করব। তাহলে বিদ্যাপতি মাথুর ভাব সম্মিলন এবং প্রার্থনা পর্যায়ের শ্রেষ্ঠ কবি। বিদ্যাপতি প্রথম কোন রাজার পৃষ্ঠপোষকতা অর্জন করেন? তিনি হলেন ভগীশ্বর। বিদ্যাপতি প্রথম শাক্তপদ কার আমলে রচনা করেন? সেটি হলো দেবী সিংহ। তাছাড়া উপাধি আখ্যা যেগুলো আছে, বিদ্যাপতিকে নবরসিক উপাধিটি দিয়েছিলেন বৈষ্ণব সহজিয়া সম্প্রদায়। মৈথিলি কোকিল উপাধি দিয়েছিলেন বিদ্যাপতির ভক্তেরা বা রাজকৃষ্ণ মুখোপাধ্যায়, মনে রাখতে হবে। এখানে যে অভিনব জয়দেব উপাধিটি দেখতে পাচ্ছি এটা মিথিলা রাজসভা বা কেউ কেউ বলে থাকেন শিবসিংহ।
মধ্যযুগের কবি সার্বভৌম, চতুর কবি বা মনোভঙ্গি ও প্রাণভঙ্গির কবি বলেছেন শঙ্করী প্রসাদ বসু, তথ্যটি মনে রাখবে। বিদ্যাপতির পদ সম্পর্কে বিকৃত মৈথিলিকে বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মহারাজ পণ্ডিত এই উপাধিটিকে দিয়েছেন শিবসিংহ, কারো কারো মতে আবার নসরত শাহ। বিদ্যাপতি নিজেকেই নিজে খেলন কবি বা কিশোর কবি বলেছেন বিদ্যাপতির কীর্তিলতা যে কাব্যে আগামীতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। এখানে আছে কসমিক ইমেজিস ইমেজিনেশন। ওকে, বিদ্যাপতির পদ পড়লে সেখানের মধ্যে একটা কাল্পনিক চিত্রকল্প আমরা পাই, সেটা বলেছেন শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়। রসিক সভা ভূষণ বলা হয় বা সুখকন্দ, এই উপাধিগুলো আমরা পাই। এবার বিদ্যাপতির গ্রন্থসমূহের ক্ষেত্রে একটু মন দিয়ে শোনো যে বিদ্যাপতির প্রত্যেকটি গ্রন্থের যে তোমাদের কি রচনাকাল মনে রাখতে হবে, আমি বলবো হ্যাঁ মনে রাখতে হবে। কেন মনে রাখতে হবে? কারণ বিদ্যাপতি খুবই ইম্পর্টেন্ট একটি ব্যক্তি বাংলা সাহিত্যের ক্ষেত্রে বা কবি, এবং এই বিদ্যাপতির রচনা যে প্রচুর আছে তাও নয়, কয়েকটি রচনা আছে মাত্র। তো এগুলোর আনুমানিক যে রচনাকাল আমরা পেয়েছি এগুলো লিখতে হবে, পৃষ্ঠপোষক রাজাও লিখতে হবে। তাহলে ভূপরিক্রমা এখানে চোদ্দোশো, পৃষ্ঠপোষক রাজা দেবী সিংহ, কোন ভাষায় রচিত ভূপরিক্রমা? সংস্কৃত ভাষায়। সঙ্গে সঙ্গে এখানে ভৌগোলিক বিবরণ বা ভূগোল বিষয়ক এখানে বই আছে ভূপরিক্রমা, এখানে মিথিলা থেকে প্রয়াগ কাশীর পথ বিবরণ আছে। এখানে দেখো কীর্তিলতা যে কাব্য, এটা রচনাকাল আনুমানিক চোদ্দোশো দুই থেকে চার। তাহলে পৃষ্ঠপোষক রাজা হলেন কীর্তি সিংহ, এটা তোমাদের মাদ্রাসাতে এসেছিল, মাদ্রাসাতে এসেছিল। অবহট্ট ভাষায় রচিত। এখানে কীর্তি সিংহের বীরত্বের কাহিনী বর্ণিত হয়েছে। চম্পু জাতীয় এটি কাব্য। চম্পু জাতীয় কাব্য মানে গদ্য পদ্যে মিশ্রিত এটি একটি কাব্য। তোমাদের সেই সঙ্গে সঙ্গে বলতে হবে যে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসটাকে চম্পু জাতীয় বলা হয়, কোন উপন্যাসটাকে চম্পু উপন্যাস বলা হয়, এটা আমাকে জানাবে। সুকুমার সেন বলেছেন যেটা সেটা, যাই হোক কমেন্টে জানাবে, তাহলে আমি আগামীতে জানিয়ে দেবো। তাহলে কবি এখানে নিজেকে খেলন কবি বা খেলুড়ে কবি বলেছেন এই কীর্তিলতা কাব্যে, এই তথ্যটি মনে রাখতে হবে। নেক্সট দেখো কীর্তিলতা সরি কীর্তি পতাকা, এটি কীর্তি পতাকা শিবসিংহের পৃষ্ঠপোষকতায়। তো এগুলো তুর্কি অত্যাচারের কাহিনীও আছে, যদি পরীক্ষায় আসে যে তুর্কি অত্যাচারের কাহিনী নিয়ে রচিত বিদ্যাপতির গ্রন্থ কোনটি, তখন বলবে কীর্তি পতাকা। কার পৃষ্ঠপোষকতায় রচিত? শিবসিংহের। কোন ভাষায় রচিত? অবহট্ট ভাষায়। আনুমানিক রচনাকাল কীর্তি পতাকা। পুরুষ পরীক্ষা এটা তোমাদের এসেছিল এসএসসি দু হাজার ষোলোয়, মন দিয়ে শুনবে, আমি প্রত্যেকটি তথ্য কিন্তু বিস্তারিতভাবে বলে দিচ্ছি কোন কোন প্রশ্নগুলো কোন কোন পরীক্ষায় এসেছিল। পুরুষ পরীক্ষা রচনাকাল চোদ্দোশো দশ, পৃষ্ঠপোষক ছিলেন শিবসিংহ, ভাষা হলো সংস্কৃত।
বিষয়ের দিক থেকে দেখো ঐতিহাসিক, অনৈতিহাসিক ও গল্পের সমাহার এখানে রয়েছে। পরবর্তীতে ফোর্ট উইলিয়াম কলেজে ছাত্রদের শিক্ষা দেওয়ার জন্য এই গ্রন্থটি হরপ্রসাদ রায় কিন্তু অনুদিত করেন, এই তথ্যটি মনে রাখবে। পুরুষ পরীক্ষার ভূমিকা লিখেছিলেন জর্জ গিয়ারসন, এগুলো মনে রাখবে। লিখনাবলী চোদ্দোশো আঠারো, এটাও খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন এন্ট্রান্স পরীক্ষায় কিন্তু এসে থাকে এই প্রশ্নটি। লিখনাবলী চোদ্দোশো আঠারো সংস্কৃত ভাষায় রচিত, পৃষ্ঠপোষক ছিলেন পুরাদিত্য। আদর্শ লিখন পত্র লিখন পদ্ধতি এখানে আছে, যে পত্র কিভাবে লিখতে হয়, খুবই ইম্পর্টেন্ট এটি, তো পরীক্ষায় তোমাদের আসতে পারে। তাহলে এখানে শৈব সর্বস্বহার চোদ্দোশো তিরিশ থেকে চল্লিশ খ্রিস্টাব্দে, এটা আনুমানিক রচনাকাল, সংস্কৃত ভাষায় রচিত। পৃষ্ঠপোষক ছিলেন তোমাদের রাজা পদ্মসিংহ এবং স্মৃতিশাস্ত্র জাতীয় গ্রন্থ। তোমাদের এখান থেকে যে কোশ্চেন আসতে পারে, কীর্তিলতা আর কীর্তি পতাকা থেকে বেশি কোশ্চেন হয় পুরুষ পরীক্ষা, তো প্রত্যেকটি তথ্যই কিন্তু মনে রাখবে, তাও বলে দিচ্ছি। তাছাড়া এখানে দেখো শৈব সর্বস্বহার চোদ্দোশো তিরিশ চল্লিশ, তাছাড়া পৃষ্ঠপোষক রাজা পদ্মসিংহ, স্মৃতিগ্রন্থ গঙ্গা বাক্যাবলী পদ্মসিংহ, তার পত্নী বিশ্বাস দেবী ছিলেন পৃষ্ঠপোষক, এটাও স্মৃতি স্মৃতিশাস্ত্র জাতীয় গ্রন্থ, চোদ্দোশো তিরিশ চল্লিশে রচিত হয় সংস্কৃত ভাষায়। বিভাগ সার দেখে নাও, পৃষ্ঠপোষক যিনি রাজা ছিলেন তিনি হলেন নরসিংহ, আর নরসিংহ ও ধীরমতির পৃষ্ঠপোষকতায় এটি রচিত হয়। চোদ্দোশো চল্লিশ থেকে ষাট এই খ্রিস্টাব্দের মধ্যে রচনাকাল, সংস্কৃত ভাষায় রচিত হয়। এখানে সম্পত্তি বন্টন, উত্তরাধিকার তত্ত্ব সমাজের কাছে তুলে ধরা হয়েছে। এবার দেখে নেব আমরা দান বাক্যাবলী। দান বাক্যাবলী নরসিংহ ও ধীরমতির পৃষ্ঠপোষকতায় রচিত হয়, রচনাকাল চোদ্দোশো চল্লিশ থেকে ষাট। এটি সংস্কৃত ভাষায় রচিত। এখানে পাণ্ডিত্য বিচার সমন্বিত স্মৃতি গ্রন্থ, জলাশয় খনন, ধর্মশালা নির্মাণ ইত্যাদি কথা আছে। এবার দেখে নাও দুর্গা ভক্তি তরঙ্গিনী, চোদ্দোশো চল্লিশ থেকে চোদ্দোশো ষাট খ্রিস্টাব্দ সংস্কৃত ভাষায় রচিত একটি গ্রন্থ। ধীরসিংহ ও ভৈরব সিংহ এখানে পৃষ্ঠপোষক, স্মৃতিগ্রন্থ বিদ্যাপতির এটি শেষ গ্রন্থ মনে রাখতে হবে। এবার বিদ্যাপতির নামে বর্ষ নির্ণয়, যেটি সংস্কৃত ভাষায় রচিত, যেখানে বারো মাসের করণীয় নানা কর্মের বিবরণ কিন্তু রয়েছে। যেমন তোমাদের মনসা মঙ্গল কাব্য বা মঙ্গল কাব্যে যেমন তোমরা বারো মাসার প্রসঙ্গ পেয়েছো সেরকম। গয়াপত্তন সংস্কৃত ভাষায় রচিত বিদ্যাপতির নামে একটি পাওয়া যায়, যেখানে গয়াধামের কথা উল্লেখ আছে। মণিমঞ্জরি বিদ্যাপতির একটি গ্রন্থ আমরা পাই, এটি একটি নাটক যে ভূপরিক্রমার আগেই মণিমঞ্জরি লেখেন, এই তথ্যটি আমরা পাই। তাছাড়া গৌরব দেখো গোরক্ষোপাখ্যান বা গোরক্ষ বিজয় আছে, জয়কান্ত মিশ্র তার হিস্ট্রি অফ মৈথিলি লিটারেচার এ জানিয়েছেন যে গোরক্ষোপাখ্যান নামে একটি বিদ্যাপতির রচনা ছিল। তাছাড়া পাণ্ডব বিজয় তার একটি নামে রচনা পাওয়া যায়। তাহলে এখানে মনে রাখবে যে বিদ্যাপতি ব্রজবুলি ভাষায় রাধাকৃষ্ণ বিষয়ক পদগুলো রচনা করেন। ব্রজবুলি মানে কি? ব্রজবুলি মানে মনে রাখবে যে মিথিলার ভাষা হলো মৈথিলি, প্লাস বাংলা, এই দুটি ভাষার সংমিশ্রণে সৃষ্টি হয়েছে এই ব্রজবুলি ভাষা। ঠিক আছে, ব্রজ ভাষা আলাদা, ব্রজে ব্রজবুলি ভাষা আলাদা। আর মৈথিলি ভাষায় বিদ্যাপতি বৈষ্ণব পদাবলীর পদগুলি রচনা করেন, রাধাকৃষ্ণগুলি ব্রজবুলি ভাষায় আর বৈষ্ণব পদাবলীগুলো মৈথিলি ভাষায়, যেটা মিথিলার ভাষা। তো বিদ্যাপতি সম্পর্কে কিছু গ্রন্থ এগুলো মনে রাখতে হবে। যেমন তোমাদের পরীক্ষায় গতবার মাদ্রাসায় এসেছিল যে জয়দেব জয়দেব ও বিদ্যাপতি কার লেখা, তো এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। ঠিক আছে, তো এখানে দেখো বিদ্যাপতি ও জয়দেব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যেটা এর এটা তোমাদের মাদ্রাসায় এসেছিল। চণ্ডীদাস ও বিদ্যাপতি রবীন্দ্রনাথ ঠাকুর, কবি বিদ্যাপতি তারাপদ মুখোপাধ্যায়। এই তিনটে তথ্য মনে রাখলেই হবে তোমাদের। ঠিক আছে, আর বিস্তারিত মনে না রাখলেও চলবে। এবার দেখে নাও দীনেশচন্দ্র সেন বিদ্যাপতি সম্পর্কে বলেছেন, এটা খুবই ইম্পর্টেন্ট, যে বিদ্যাপতি বাঙালি বিদ্যাপতির কুর্তা পাগড়ি খুলিয়া লইয়া ধুতি চাদর পরাইয়া দিয়েছে, এটা খুবই ইম্পর্টেন্ট। বিদ্যাপতির পদাবলী মধুচক্রের মতো ইহার কুহরে কুহরে মাধুর্য, এই দুটি তথ্যই যথেষ্ট। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে গোবিন্দ দাস যত বড় কবি ততোধিক ভক্ত, কিন্তু বিদ্যাপতি ভক্ত নয়েন, বিদ্যাপতি রাধা নবীনা নবস্ফুটা, এটা মনে রাখবে। তাহারা কালিদাস রায় বলেছেন বিদ্যাপতিকে চাতুর্যের কবি বলেছেন, বিদ্যাপতিকে চাতুর্যের কবি বলেছেন। তাহলে এই তথ্যগুলো আমাদের মনে রাখতে হবে, সঙ্গে সঙ্গে যেগুলো মনে রাখবো। দেখো যদি তোমাদের পরীক্ষায় আসে, আমি যেগুলো বলছি সেগুলোর মধ্যে আসবে, যদি বিদ্যাপতির বিভিন্ন পর্যায়ের পদ আসে, যেগুলো দেখো তোমরা প্রত্যেকটাই লিখে রাখতে পারো, কিন্তু যেগুলো ইম্পর্টেন্ট আমি বলে দিচ্ছি। হাতক দর্পণ মাথক ফুল, এটি বিভিন্ন ইউনিভার্সিটিতে পাঠ্য, তাই এটি মনে রাখতে হবে। সঙ্গে সঙ্গে যব গোধূলি সময় বেলি ধ্বনি মন্দির বাহির ভেলি, এটিও ইম্পর্টেন্ট একটি। নবজলধর বিজুরি রেহা, এটিও একটি ইম্পর্টেন্ট পদ। সমস্ত পদগুলো মনে রাখবে, কিন্তু এই পদগুলো একটু বেশি মনে রাখার চেষ্টা করবে। পিয়ামুখ রুচি পিবয় ধাওল, তাহলে এখানে এগুলো পূর্বরাগ পর্যায়ের পদ। যদি পরীক্ষায় কোনো কারণে আসে যে একটি পদের ধরো নাম তুলে দিল যে যব গোধূলি এই পদটি বিদ্যাপতির কোন পর্যায়ের পদ, তো তোমাদের অ্যান্সার করতে সুবিধা হবে। ঠিক আছে, মনে রাখা খুবই চাপের ব্যাপার, তাই আমি কিছু কিছু ইম্পর্টেন্ট বলছি যেগুলো তোমরা বেশি মনে রাখবে। এছাড়া দেখো অভিসার পর্যায়ের যে পদ, অভিসার পর্যায়ের পদ বিদ্যাপতির বিশেষ খ্যাতি অর্জন করেননি, তাই অভিসার পর্যায়ের পদ থেকে তোমাদের কিন্তু কোশ্চেন আসবে না। যেমন যদি আসে বয়ঃসন্ধিকালের এই যে পদগুলি, যেমন শৈশব যৌবন যৌবন দর্শন ভেল, এটা থেকে পরীক্ষায় প্রশ্ন হতে পারে, তো এটা বয়ঃসন্ধি পর্যায়ের, ঠিক আছে, এটাকে আবার পূর্বরাগ পর্যায়ের কোনো কোনো জায়গায় আছে। মাধব বহুত মিনতি করিতে, এটাও ইম্পর্টেন্ট, প্রার্থনা পর্যায়ে তিনি শ্রেষ্ঠ কবি। আর তাতল সৈকতে বাড়িবিন্দু সম, এই দুটি পদেই মনে রাখবে প্রার্থনা পর্যায়ে। মাথুর পর্যায়ের মধ্যে এসো কি হামারি দুঃখের নাই অর, এই পদটি মনে রাখবে যে মাথুর পর্যায়ের হরি কি মথুরাপুর গেল, অব মথুরাপুর মাধব গেল, মথুরাপুর উল্লেখ থাকলেই জানবে বিদ্যাপতি। সুনভেল মন্দির সুনভেল নগরী, এটি মনে রাখবে। তাছাড়া এখানে মধুপুরের প্রসঙ্গ আবার আছে, মথুরাপুর মধুরপুর এগুলো লাইনে উল্লেখ থাকলেই জানবে এগুলো বিদ্যাপতির। অঙ্কুর তপন তাপে যদি যারব, কারণ বিদ্যাপতি ছিলেন মাথুর পর্যায়ের শ্রেষ্ঠ কবি, তাই এই পর্যায়ের পদগুলো একটু মনে রাখতে হবে প্রত্যেককে। তাহলে দেখে নাও ভাবোল্লাস পর্যায়ে যেমন শীতের ওড়নি পিয়া গিরিশের বা, এটা ভাবোল্লাস ও মিলন, যেটা ভাব সম্মিলন পর্যায়ের পদ দেখবে ক্লাস একাদশে আছে, সেখানে এই পদটি আছে, তো এই লাইনটি খুব ভালোভাবে মনে রাখবে। আজু রজনী হাম ভাগে পোহাইল, এটা মনে রাখবে। তাহলে পিয়া জব আইব এ মজু গেহে, কি কহবরে সখী আনন্দ সহ কোকিল অব লাখ লাখ ডাকই। এগুলো তোমাদের এবার তোমরা যদি বলো স্যার কেন এগুলো ইম্পর্টেন্ট বলছেন, আমি তোমাদের এই কথাটাও উত্তর দিয়ে দিই। আমি তোমাদের বললাম যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা কলেজে, সেই বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সমস্ত মহাবিদ্যালয় রয়েছে, কলেজ, সেগুলোতে পাঠ্য রয়েছে এগুলো, যেগুলো আমি তোমাদের বলছি, তাই এগুলো আমাদের বেশ ইম্পর্টেন্ট আছে। তাহলে দেখো এবার দেখে নাও তোমাদের এখানে আমি প্র্যাকটিস সেট আছে বিদ্যাপতি থেকে, তো প্র্যাকটিস সেটগুলো তোমরা নিজেরা বাড়িতে করতে পারবে। তো এখানে স্ক্রিনে আমি দেখাচ্ছি, তোমরা প্র্যাকটিস সেটগুলো প্রত্যেকে বাড়িতে করে নিও, ঠিক আছে। এখানে দেখো প্র্যাকটিস সেটগুলো যে এই ধরনের তোমাদের যখন আমার কাছে পেড ব্যাচে অ্যাডমিশন হবে এগুলো দেয়া হয়। আর তাছাড়া ইউটিউব চ্যানেলে দেখেছো আমি তোমাদের সঙ্গে এই প্র্যাকটিস সেটগুলো বা এই ধরনের কোশ্চেন অ্যান্সার আলোচনা করি। সঙ্গে সঙ্গে দেখো এই পেজে মোট চোদ্দোটি রয়েছে, তো চোদ্দোটির উত্তর এখানে, তো তোমরা উত্তরগুলো একটু দেখে নাও বা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। নেক্সট এখানে আবারও পেজে কোশ্চেন রয়েছে, বিভিন্ন প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসা প্রশ্ন। তো এই ধরনের প্রশ্নের বাইরে কিন্তু প্রশ্ন হয় না তোমাদের এসএসসিতে হবে না। তো যা প্র্যাকটিস সেট দেওয়া আছে বা যা নোটস দেওয়া আছে এখান থেকেই তোমাদের পরীক্ষায় সমস্ত কিছু আসবে। দেখো বিদ্যাপতি থেকে টোটাল আঠাশটি ইম্পর্টেন্ট কোশ্চেন দেওয়া আছে এবং সেখানে এখানে তোমাদের আঠাশটি প্রশ্নের উত্তরও দেওয়া আছে। যাই হোক তোমরা পিডিএফটি থেকে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, নিয়ে তোমরা এগুলো খাতায় লিখে নিয়ে এগুলো পড়াশুনো করবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এখানে দেখো যেটা তোমাদের একত্রিশে মে থেকে যে ব্যাচটি আমি শুরু করেছি তোমাদের জন্য, এই ব্যাচটি টিচমিন্টে ক্লাস হচ্ছে, টিচমিন্টে ক্লাস হচ্ছে, ওকে। সপ্তাহে তিন দিন আপাতত হচ্ছে, আগামীতে তোমাদের এই ক্লাসটির সংখ্যা বাড়বে।
ক্লাস মঙ্গল বৃহস্পতি শনি এই তিন দিন ক্লাস চলছে, মঙ্গল বৃহস্পতি শনি সন্ধ্যের পরে ক্লাস চলছে, ঠিক আছে। বৃহস্পতিবার যেমন সাড়ে সাতটা থেকে চলছে, মঙ্গলবার সাড়ে নটা থেকে ক্লাস চলছে। তোমাদের যেভাবে দেখালাম, ধরো তোমাদের টেক্সটের তোমরা আশা করি কেউ ডেমো ক্লাস দেখেছো আগে, আমার টেক্সটের কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি একটি দিয়েছিলাম, সেখানে দেখেছো। আর সঙ্গে সঙ্গে টেক্সটের বিষয়বস্তু বা কোনগুলো ইম্পর্টেন্ট সেই লাইনগুলো বা বিষয়বস্তু সঙ্গে সঙ্গে এমসিকিউ তোমাদের দেওয়া হয়। সাহিত্যের ইতিহাসের প্রত্যেকটি পার্ট পড়ানো হয় এইভাবে, টেক্সটেরও প্রত্যেকটি পার্ট পড়ানো হয়, তার সঙ্গে সঙ্গে এমসিকিউ দেওয়া হয়। সাহিত্যের ইতিহাস প্রত্যেকটি পার্ট, ব্যাকরণ খুবই সহজ সরলভাবে পড়ানো হয়, যতই টপিক জটিল হোক না কেন। তোমরা ইউটিউবে আমার ব্যাকরণের ক্লাসগুলো যেগুলো এমসিকিউ আকারে তোমাদের সামনে আমি ব্যাখ্যা করে থাকি সেগুলো দেখেছো। তিরিশ প্লাস ফুল মক টেস্ট পাবে, তিরিশ প্লাস ফুল মক টেস্ট যেটা তোমরা ওয়েস্ট বেঙ্গলের অন্য কোথাও পাবে না। তিরিশ প্লাস ফুল মক টেস্ট যেটা ওয়েস্ট বেঙ্গলের কোথাও পাবে না। একটা বইয়ে এত মক টেস্ট নেই, তোমরা যদি কোনো বইও কেনো একটা বইয়ে এত মক টেস্ট নেই। যাই হোক, এখানে তোমরা বিস্তারিতভাবে জানতে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রত্যেকে হোয়াটসঅ্যাপ করে নাও যারা এডমিশন হতে চাও। তোমাদের ওয়েস্ট বেঙ্গলের টপ গাইড দেওয়া হবে যে কোন ধরনের প্রশ্নগুলো তুমি যদি পড়তে পারো, শেষে এই কথাটি বলে দিচ্ছি, তুমি যদি দশ ঘন্টা পড়তে পারো, আমি তোমাকে যেগুলো বলবো পড়তে, তাহলে তুমি কিন্তু সিক্সটির মধ্যে ফিফটি ফাইভ এর বেশি নাম্বার পাবে, পঞ্চান্নর বেশি নাম্বার পাবে। আমি যেভাবে বলছি সেইভাবে যদি পড়ো প্রত্যেকটি পার্ট, ঠিক আছে। যাই হোক, প্রত্যেকে ভালো থাকবে, আশা করি পিডিএফ নোটসটা তোমাদের দেখালাম। তো এই যে টেলিগ্রাম গ্রুপ বা এখানে আমার ফেসবুক আইডি, এগুলোতে প্রত্যেকেই কিন্তু যুক্ত হয়ে থাকবে, ঠিক আছে। এখানে ডেমো ক্লাস আছে টেলিগ্রামে, ডেমো পিডিএফ আছে, তোমরা এখানে দেখে নিতে পারো যারা এডমিশন হতে চাও। যাই হোক, আজকের এই ক্লাস এখানেই শেষ হলো। তোমরা যারা সেলফ স্টাডি করছো biswa joy youtube channel follow করবে। প্রত্যেকে ভালো থাকবে, thank you.